কাতল। এই যে আবার কিন্তু সেই গাজীপুরের কাকা আরেকটি মাছ হিট করে ফেলেছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন, এইটাও কাতল মাছ। তো দেখা যাক কি হয়। কাকা কিন্তু এর আগে অনেক বড় একটি কাতল মাছ হিট করেছে। তো আমরা আশায় আছি যে এই মাছটি আরো বড় হবে।
এই কাকা কাকা কাকা, এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই মাথা তুলে দে।
দেখা যাক কি হয়। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বড়শি একসাথে আসলে পেঁচিয়ে গেছে কাকার বড়শির সাথে। তো কাকা কিন্তু খুবই অভিজ্ঞ শিকারী। আশা করি কাকা খুব সুন্দরভাবে মাছটিকে তুলবে।
এক দুই এক দুই। ব্লকটা সারে দেন যায় কাকু, যার বসে ধরে তাই একটু ব্লকটা সেরে রাখুন।
বড় আছে কাতলটি,
তাও তো সত্যি কথা শরীরে লাগবে
বডি হিট হয়েছে চাচা বলতেছে।
তুমি তাই তো তুলে আর বই দিকে টান তুলে আমার নাইলে
এই যে একটি কাতল,
কই দিবি।
মাশাআল্লাহ।
এই কাতলে এই দৌড় মারছে, এই বসে যারা কাটতে দিচ্ছে, আমরা বসে কাটতে দেব।
আমি টাকা দিয়ে দিই, আমি টাকা দিয়ে দিই।
এই যে কাতলটি তাও ভালোই বড় আছে, দেখতেই পাচ্ছেন।
টান তোলো, টান তোলো। এটা কি দৌড় দিছে দেখছো?
এক দূরে,
কাতল তো কাকা ওইটা থেকে এটা ছোট, তো কিন্তু দৌড় দিছে প্রচুর,
হ্যাঁ ছোট, কিন্তু দৌড় মারছে, অনেক দৌড় দিছে।
এক দূরে।
এক দৌড়ে পড়ছে। হ্যাঁ, ছাড়ছে ছাড়ছে ছাড়ছে।
আমি টাকা দিয়ে দিই।
এই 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 বসে ধরো, আমরা কাটো কাটতে পারে বসে ছাড়ো।
সামনে দিন,
দেখেন খুব সুন্দর একটি কাতল।
হ্যাঁ এই দেখো।
এই মাছটা ধরছে।
দিন।